পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত রেসিপি হচ্ছে কচুপাতা চিংড়ি রেসিপি। আজকে এই কচুপাতা চিংড়ি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। Welcome to Sumona's Kitchen. তাহলে চলুন রেসিপিটি তৈরি করা যাক। প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এই পানির মধ্যে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লবণ ও সামান্য লেবুর রস। এই লেবুর রস দেওয়ার ফলে গলা চুলকানোর ভয় থাকবে না। পানিটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিব এই কচু পাতা। এই কচু পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এভাবে কেটে নিয়েছি। এবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পানিটা আবার ফুটে উঠলে পরে তারপর চুলার জালটা বন্ধ করে দেব। ব্যাস, এবার চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এবার ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এভাবে ভাপ দিয়ে নিলে কচু পাতার কালারটা নষ্ট হবে না। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সাধারণত সরিষার তেলেই হয়ে থাকে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি সামান্য হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়। এভাবে হালকা করে ভেজেই উঠিয়ে নিচ্ছি। তেল ছেঁকে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেওয়ার পর ওই কড়াইতেই আরও এক টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা ও দুইটি কাঁচামরিচ। কালো জিরা ও কাঁচামরিচ দেওয়ার পর তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচু পাতা। কচু পাতা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট এভাবে তেলের উপর ভেজে নিচ্ছি। সাথে অ্যাড করছি লবণ ও সামান্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া ও লবণ দেওয়ার পর খুব ভালোভাবে আবার একইভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা। নারকেল বাটা দেওয়ার পর এভাবে দুই থেকে তিন মিনিট কচু পাতাগুলোকে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে অ্যাড করছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়ার পর আবারও একইভাবে ভেজে নিচ্ছি। এবার অ্যাড করছি সরিষা ও পোস্তদানা একসাথে বেটে রাখা, এটা আমি দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। এবার অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পানি। এবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর অ্যাড করছি চারটি কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বেশি করতে পারেন, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত। তবে খেয়াল রাখতে হবে তলাটা যেন ধরে না যায়, এজন্য মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি। টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি অ্যাড করছি। সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। আবারও কিছুক্ষণ মিক্স করে নেব এবং পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে নিয়েছি এবং একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমার কচুপাতা চিংড়ি রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।